না, সিনেমা সেরকম করে মানে আসে না বলবো না, আসে, কিন্তু রোলগুলো সত্যি কথা পছন্দ হয় না।
আচ্ছা।
বলতে ভালো সিনেমা তো এখন খুব কম হচ্ছে, আর সিনেমার সংখ্যাও অনেক কমে গেছে, এটাও সত্যি কথা। আর না, সেরকম হয়তো অফার পেলে আমি ভেবে দেখবো, সেটা কিছু না। কিন্তু আমি এমনি খুব কম কাজ করাতেই বিশ্বাস, মানে আমি ভালোবাসি, সেই জন্য এই সিরিয়াল করছি, ঠিক আছে।
না, একটা সময় তো প্রচুর দাপিয়ে কাজ করা হয়েছিল।
প্রচুর দাপিয়ে কাজ করেছি, কিন্তু বাবা চলে যাওয়ার পর সবাই জানে যে আমি একদমই কাজ করা বন্ধই করে দিয়েছিলাম, প্রায় খুবই কম।
রাইট।
এইদিকে তাকাও বাচ্চারা।
সবাই ওইদিকে তাকাও। হ্যাঁ।
না, সিনেমা সেরকম করে মানে আসে না বলবো না, আসে, কিন্তু রোলগুলো সত্যি কথা পছন্দ হয় না।
আচ্ছা, তাহলে আগের সিনেমা আর এখনকার সিনেমার মধ্যে পার্থক্যগুলো কীরকম রয়েছে?
গল্প তো মেন, যেটা স্তম্ভ যে দাঁড়িয়ে থাকে সেটাই তো মেন পার্থক্য।
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছে আমি অসীম। আর আজকে আমি এই মুহূর্তে রয়েছি সানবাংলার নতুন সিরিয়াল দ্বিতীয় বসন্তর প্রেস কনফারেন্স রয়েছে আজকে, আমি সেখানেই রয়েছি। আর আমার সঙ্গে রয়েছে সবার প্রিয়, আমার প্রিয়, প্রত্যেকের প্রিয় চুমকিদি রয়েছে আমার সঙ্গে। কেমন কেমন আছো প্রথমে বলো।
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, একদম সানবাংলার নতুন সিরিয়াল শুরু হয়েছে এবং অনেকদিন পর আবার দর্শকরা টেলিভিশনে দেখতে পাচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে। দর্শকদের ভালোবাসা তো এখনও অবধি মানে সবসময় পাই। তা অনেকদিন কাজ করা হয়নি, আমি নিজের কারণেই আমি সেটা কাজ করিনি, কিন্তু অনেকদিন পর রোলটা ভীষণ ভালো, কাজ করে ভীষণ ভালো লাগছে।
এখানে চরিত্রটা ঠিক কীরকম রয়েছে?
এখানে চরিত্রটা ভীষণ একজন শাশুড়ি ভালোই সবসময় বলে, কিন্তু সত্যিকারে ভালো শাশুড়ি খুব প্রোগ্রেসিভ মাইন্ডে বৌমাকে সত্যিকারে মেয়ে হিসেবেই দেখে।
হুম হুম। আচ্ছা
মানে মেয়ের সঙ্গে ঝগড়া করে না, ছেলের সঙ্গে ঝগড়া করে না, বৌমার জন্য, বৌমার ভালো লাগা খারাপ লাগা দুঃখ সব ভেতর থেকে অনুভব করতে পারে শাশুড়ি।
আচ্ছা। আর অনেক দিন থেকেই তো দর্শকরা সিনেমার পর্দায় দেখে আসছিল, এবং তারপর থেকে আবার যখন টেলিভিশনের পর্দায় প্রবেশ করা হলো, তো সিনেমায় কি আবার
না না না, সিনেমায় সত্যি কথা বলতে ভালো সিনেমা তো এখন খুব কম হচ্ছে, আর সিনেমার সংখ্যাও অনেক কমে গেছে, এটাও সত্যি কথা। আর না, সেরকম হয়তো অফার পেলে আমি ভেবে দেখবো, সেটা কিছু না। কিন্তু আমি এমনি খুব কম কাজ করাতেই বিশ্বাস, মানে আমি ভালোবাসি, সেই জন্য এই সিরিয়াল করছি, ঠিক আছে।
না, একটা সময় তো প্রচুর দাপিয়ে কাজ করা হয়েছিল।
প্রচুর দাপিয়ে কাজ করেছি, কিন্তু বাবা চলে যাওয়ার পর সবাই জানে যে আমি একদমই কাজ করা বন্ধই করে দিয়েছিলাম, প্রায় খুবই কম কাজ করছিলাম। বাবার এরাও শত্রু কাজ করেছিলাম, তারপর ভাইয়ের কয়েকটা সিরিয়ালে কাজ করেছি, তারপর বন্ধই ছিল, তারপর অনেকদিন পর এটা কাজ করছি।
হুম। সিনেমার কি অফার আসতে থাকে?
না, সিনেমা সেরকম করে মানে আসে না বলবো না, আসে, কিন্তু রোলগুলো সত্যি কথা পছন্দ হয় না।
আচ্ছা, তাহলে আগের সিনেমা আর এখনকার সিনেমার মধ্যে পার্থক্যগুলো কীরকম রয়েছে?
গল্প তো মেন, যেটা স্তম্ভ যে দাঁড়িয়ে থাকে সেটাই তো মেন পার্থক্য।